নমস্কার, Vastu Amit Kumar Dey চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে দোল উৎসব কোন দিন এবং কত তারিখে পালিত হচ্ছে তা আমরা এই ভিডিওতে বিস্তারিত জেনে নেব। এর সাথে সাথে জেনে নেব রাশি অনুযায়ী কোন রঙের আবির দিয়ে দোল খেললে প্রেম জীবন এবং আর্থিক দিকে উন্নতি হবে। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয় রঙের উৎসব অর্থাৎ হোলি। ফাল্গুন পূর্ণিমার আগের দিনটি পালিত হয় হোলিকা দহন হিসাবে এবং তার পরের দিনই মহা ধুমধাম করে পালিত হয় দোল উৎসব বা হোলি। দোল পূর্ণিমা মূলত বৈষ্ণবদের উৎসব হলেও সকলেই এই উৎসবে মেতে ওঠে। এই দিনে সকলেই একে অপরকে রং বা আবির মাখিয়ে জানিয়ে থাকে শুভেচ্ছা এবং তার সাথে সাথে ভালোবাসা বিনিময় করে থাকে। শাস্ত্রমতে বৃন্দাবনের শ্রীকৃষ্ণ এবং রাধিকা তার গোপনীদের সাথে রং খেলায় মেতে উঠেছিলেন। তাই দোল উৎসব হল শ্রীকৃষ্ণের আরাধনার উৎসব। এই দিনে অনেকেই তার বাড়িতে রাধা গোবিন্দের পুজো করে থাকে। দোল উৎসবের আগের দিনটি এই পশ্চিমবঙ্গে ন্যাড়াপোড়া করা হয় এবং উত্তর ও পশ্চিম ভারতে হোলির আগের রাতে হোলিকা দহনের আয়োজন করা হয়। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক দু হাজার চব্বিশ সালে দোল পূর্ণিমা কবে পড়েছে। পঞ্জিকা অনুযায়ী ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে হোলি খেলা হয়। তবে এই বছর চব্বিশ এবং পঁচিশে মার্চ এই দুই দিনই পূর্ণিমা তিথি থাকবে, যে কারণে হোলি কবে পালন করা হবে তা নিয়ে অনেকের মনে বিভ্রান্তি ছড়িয়েছে। এই বছর চব্বিশে মার্চ সকাল নটা ছাপ্পান্ন মিনিট থেকে শুরু হবে পূর্ণিমা তিথি এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে পরের দিন অর্থাৎ পঁচিশে মার্চ সোমবার দুপুর বারোটা উনতিরিশ মিনিটে। দু হাজার চব্বিশ সালে পঁচিশে মার্চ সোমবার পালিত হবে দোল উৎসব এবং চব্বিশে মার্চ রবিবার প্রদোষকালে পালিত হবে ন্যাড়াপোড়া। দু হাজার চব্বিশ সালে হোলিকা দহনের শুভ সময় শুরু হবে চব্বিশে মার্চ রবিবার রাত এগারোটা তেরো মিনিট থেকে এবং শুভ সময় সমাপ্ত হবে পঁচিশে মার্চ সোমবার বারোটা সাতাশ মিনিটে। হোলিকা দহনের জন্য মোট এক ঘন্টা চোদ্দ মিনিট সময় পাওয়া যাবে। চলুন এবার আমরা জেনে নেব রাশি অনুযায়ী কোন রঙের আবির দিয়ে দোল খেললে প্রেম জীবন এবং আর্থিক দিকে উন্নতি হবে। সর্বপ্রথম মেষ রাশি। রাশিচক্রের প্রথম রাশি হল মেষ। এই রাশির ব্যক্তিরা লাল রঙের আবির বা লাল রং দিয়ে হোলি খেলতে পারেন। এতে করে আপনার ভালোবাসার মানুষের সঙ্গে আপনার সম্পর্ক মজবুত হবে।
বৃষ রাশি। বৃষ রাশির ব্যক্তিরা হলুদ রং দিয়ে দোল খেলতে পারেন এবং এই রঙের আবির আপনারা ব্যবহার করতে পারেন। মিথুন রাশি। মিথুন রাশির জাতক বা জাতিকারা চলতি বছরে সবুজ রং দিয়ে দোল খেলবেন। এতে করে আপনার ভাই বোনের প্রতি আপনার ভালোবাসা আরও বাড়বে। এর সাথে সাথে আপনারা প্রেম জীবনে সুখে থাকতে পারবেন। কর্কট রাশি। কর্কট রাশির ব্যক্তিরা হালকা যে কোনো রং ব্যবহার করতে পারেন এবং এই দিনে আপনাদের যদি সম্ভব হয় দরিদ্র ব্যক্তিদের একটু খাবার দান করুন। এতে করে আপনার ওপর তাদের বিশেষ কৃপা থাকবে। সিংহ রাশি। সিংহ রাশির ব্যক্তিরা দোলের দিন লাল, গোলাপি অথবা হলুদ রং দিয়ে দোল খেলতে পারেন। এতে করে আপনাদের জীবনে সুখ শান্তি ভরে উঠবে। কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকারা হালকা সবুজ রং ব্যবহার করে হোলি খেলতে পারেন। তুলা রাশি। তুলা রাশির ব্যক্তিরা গোলাপি রঙের আবির দিয়ে দোল খেলবেন। এতে করে আপনার আর্থিক সংকট অনেকটাই কেটে যাবে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা দোল খেলবেন হালকা গোলাপি রঙের জামা কাপড় পরে এবং আপনারা হালকা গোলাপি রঙের আবির দিয়ে দোল খেলতে পারেন। ধনুরাশি। ধনুরাশির জাতক বা জাতিকারা হলুদ রঙের জামা কাপড় পরে লাল রঙের আবির দিয়ে দোল খেলতে পারেন। এতে করে আপনাদের জীবনে আর্থিক সংকট খুব তাড়াতাড়ি কেটে যাবে। মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকারা বেগুনি বা হলুদ রং দিয়ে দোল খেলতে পারেন। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক বা জাতিকারা সবুজ রং বা সবুজ রঙের আবির দিয়ে দোল খেলবেন। এতে করে আপনাদের আর্থিক ক্ষতি থেকে আপনারা মুক্তি পাবেন। সর্বশেষ মীন রাশি। মীন রাশির জাতক বা জাতিকারা চন্দনের তিলক লাগিয়ে হলুদ রং দিয়ে দোল খেলতে পারেন। এতে করে আপনার ওপর দেবতার কৃপা বজায় থাকবে।
তো বন্ধুরা, এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।